ENGLAND সফরের আগে আচমকা টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন রোহিত শর্মা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সংক্ষিপ্ত বার্তায় নিজের সিদ্ধান্ত জানিয়েছিলেন তিনি। তারপরও এই ব্যাপারে মুখ খোলেননি এই ওপেনার। তবে গতকাল একটি অনুষ্ঠানে হাজির হয়ে নিজের অবসরের কারণ নিয়ে কথা বলেছেন রোহিত। ভারতের সাবেক অধিনায়ক অবশ্য সরাসরি অবসরের কারণ জানায়নি, তবে কেন অবসর নিতে হয়েছে তার একটা ইঙ্গিত দিয়েছেন। রোহিত জানিয়েছে, তার শরীর আর টেস্ট খেলার দখল নিতে পারবে না বুঝেই সরে গিয়েছে। রোহিতের আক্ষেপ, ভারতের তরুণ ক্রিকেটাররা এখন প্রস্তুতি নেওয়ার উপরে যথেষ্ট গুরুত্ব দেন। তিনি বলেন, টেস্টের জন্য আলাদা করে প্রস্তুতি নিতে হয়, কারণ খেলাটা দীর্ঘমেয়াদী। টেস্টে আপনাকে 5 দিন টিকে থাকতে হবে, মানসিকভাবে সেটা খুব চাপের, শরীর বিধ্বস্ত হয়ে পড়ে। তবে এটাও ঠিক, প্রথম শ্রেণীর ক্রিকেট খেলেই সবাই বড় হয়। রোহিত এই প্রসঙ্গে নিজের উদাহরণ টেনেছেন। তিনি বলেছেন, আমরা মুম্বাই ক্লাব ক্রিকেটের মাধ্যমে একটি পেশাদার ক্রিকেট খেলা শুরু করি, তখন 2-3 দিন ধরে খেলাগুলো চলতো, তাই আমরা তৈরি হয়ে গিয়েছিলাম। খুব ছোটবেলা থেকে শুরু করার ফলে ভবিষ্যৎ পরিস্থিতি সামলাতে কোনো অসুবিধা হয়নি।